নিয়ে আমাদেরকে মাঠে না সামান্য বাড়ি ভাড়া মাত্র টোয়েন্টি পার্সেন্ট চাওয়া হয়েছে আমরা আশা করি অবিলম্বে এটাকে বাস্তবায়ন করতে হবে এছাড়া আরো দুটি দাবি করা হয়েছে বাড়ি ভাড়া হিসেবে আমাদেরকে মাত্র সামান্য কিছু টাকা দেওয়া হয় সেটাকে বাড়ানোর জন্য বলা হয়েছে চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা দেওয়া হয় যেখানে একজন শিক্ষকের ব্যবস্থা একজন ডাক্তারকে ব্যবস্থাপত্র লেখার জন্য এক হাজার টাকা দিতে হয় সেখানে কি করে একটি জাতির বিবেক যারা আদর্শ মানুষ তৈরি করে তাদেরকে মাত্র পাঁচশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়

পঁচিশ দফা দাবি পেশ করা হয়েছে সেখানে বলা হয়েছিল এই তিনটি দাবি অবশ্যই মানা হবে এই সরকারের আমলে কিন্তু আমরা তার বাস্তবায়ন দেখছি না আমরা শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি পুরাণ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি অবিলম্বে এই তিনটি দাবি অবশ্যই মেনে নিতে হবে তা না হলে আন্দোলন আরো বেগবান পক্ষেরেশন হই গেছে সহায়তা করতে যা ঘোষণা করছে গত 11 তারিখে আদর্শ শিক্ষক পরিষদের পক্ষ থেকে সকল জেলা মহানগরে এই তিনটি দাবি নিয়ে আন্দোলন এবং বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়ন করা হয়েছে আমরা সরকারকে বলতে চাই আপনারা যেটা পারবেন সেই দাবি তাই আমরা আপনাদের কাছে রেখেছি ওই দাবি আমরা করি নাই আমাদের মূল দাবি হচ্ছে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি বেসরকারি জাতীয়করণ করতে হবে সেই থেকে জনের বেতন দেওয়া হয় মাত্র তিন হাজার অন্তত্রিশশো টাকা সেখানে সরকারের সাথে কথা বলে আমরা প্রস্তাব পাঠিয়েছি মন্ত্রণালয় থেকে যে বারোশো এক হাজার উনব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হবে এমপিও মুক্ত করা হবে কিন্তু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মন্ত্রণালয়ে একত্রিশে জুলাই পাঠানোর পরও অবিশ্ব কালোহাটের এমনিতে তা বন্ধ রয়েছে এবার মানুষ থেকে বলতে চাই মুসলমানদের এই দেশে একটাই মাদ্রাসা গুলোকে অবিলম্বে অবিলম্বে অবশ্যই এমপিভুক্ত করতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেইগুলো প্রসেজে রয়েছে আমরা আশা করি সরকার এই তিনটি দাবির পাশাপাশি আন্দোলনরত শিক্ষকদের পাশাপাশি ওই দাবিগুলো মেনে নিতে হবে বাংলাদেশ আদর্শ শিক্ষক পরিষদ নয়টি শিক্ষক পরিষদের মাধ্যমে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে হুশিয়ার করে দিতে চাই আমাদেরকে বাধ্য করবেন না আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই এই সরকার যেন সুস্থ সুন্দরভাবে সব দায়িত্ব পালন করে তার জন্য আমরা ইতিমধ্যে সহযোগিতা করেছি

আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত উপদেষ্টা জনাব অধ্যাপক অধ্যাপক মজিবুর রহমান বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল জেলা উপজেলা থেকে আগত আজকের এই অধিকার বঞ্চিত বিক্ষুব্ধ শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন প্রথমেই আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আল্লাহ আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন দ্বিতীয় কথা যেটা শুরু করতে চাই সেটি হলো সংবিধানে পাঁচটি মৌলিক অধিকার স্বীকার করা হয়েছে খাদ্য বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান এটা যেকোনো মানুষেরই অধিকার সরকারের দায়িত্ব হচ্ছে তাদের খাদ্যের ব্যবস্থা করা করা শিক্ষার ব্যবস্থা করা চিকিৎসার ব্যবস্থা করা সকল নাগরিকের এটা অধিকার আছে বিশেষত আজকে যারা শিক্ষক যারা খুব সীমিত দাবি নিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই শহীদ মিনারে অবস্থান করছেন তাদের ন্যায্য দাবি সরকারের মেনে নেওয়া উচিত ছিল কিন্তু যত দিন বৃদ্ধি হচ্ছে শিক্ষকদের আজকের এই আন্দোলন ক্রমশই ছড়িয়ে পড়বে এমন এমন এক পর্যায়ে যেতে পারে যেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে আমি বলতে চাই প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে তিনি উদ্যোগ না নিলে অন্যান্য উপদেষ্টা কিছুই করতে পারবেন বলে মনে হয় না আপনারা অনেক উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন আমরাও করেছি কিন্তু তারা আশ্বাস দিলেও যেহেতু প্রধান উপদেষ্টার সম্মতি ছাড়া কোনোটাই বাস্তবায়িত হতে পারবে না সেজন্য আজকের এই সমাবেশে যারা কথা বলছেন তাদের দিকে তাকিয়ে এবং আগামী দিনে নির্বাচনকে সঠিক এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি মনে করি এই অবস্থান যে অবস্থান যে কর্মসূচি চলছে এটাকে যাতে সুন্দরভাবে একটা সমাধানের দিকে আসা যায় প্রধান উপদেষ্টার এক নম্বরের কাজই হবে এই শিক্ষকদেরকে তাদের স্কুলে ফিরে যাওয়ার ব্যবস্থা করা সম্মানিত বিক্ষুব্ধ শিক্ষক হয় আমি আরেকটা কথা বলতে চাই শিক্ষক ভাই এবং বোনেরা অনেকে আছেন বিক্ষুব্ধ শিক্ষক বোনেরা আমি আরেকটি কথা বলতে চাই হলো যেকোনো সমস্যার সমাধান উত্তম সমাধান কিন্তু হলো আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে শেষ করা সমাপ্তি করা কিন্তু কোনো দাবিকে যদি রাস্তায় নামার সুযোগ দেওয়া হয় বিভিন্ন কর্মসূচি তাদেরকে পালন করতে বাধ্য করা হয় তখন এই আন্দোলন দেশের জন্য ভালো হয় না শিক্ষকদের জন্য ভালো হয় না এবং সরকারের জন্য ভালো হয় না আমি মনে করি সময় থাকতে এ ব্যাপারে সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এই শিক্ষকদের পাঁচ ধরনের দায়িত্ব তারা পালন করে প্রথম হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে তারা গায়ের ঘাম শুকানো তো দিন চলে যায় কিন্তু তারপরে বেতন তাদের পাওয়া যায় না শুকানোর আগে মজুরি দিয়ে দাও তো শিক্ষকদের বেতন করার সাথে কারণ লক্ষ নয় কোটি কোটি ছাত্রছাত্রী আমাদের অধীনে লেখাপড়া করে তাদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর রাখার জন্য সুন্দরভাবে গড়ে তোলার জন্য সকল উপদেশ থেকে আমি অনুরোধ করব প্রধান উপদেষ্টাকে এই সমস্যাগুলো তুলে ধরে অনতি বিলম্বে সর্বসম্মত সিদ্ধান্ত করে শিক্ষকদের এই সমস্যার সমাধান করতে হবে সম্মানিত ভাই এবং বোনেরা দ্বিতীয় যে কাজটা শিক্ষকরা করে জাতির জন্য যে কাজটা তারা করে সেটা হল যে তারা সারাদিন লেখাপড়া করে তাদের জীবন যাপন করার জন্য যে বেতন দেওয়া হয় সে বেতনটা যথেষ্ট নয় তারপরেও তারা জীবন জীবিকাকে সামনে রেখে কষ্ট করে হলেও শিক্ষা ব্যবস্থার সাথে তারা লেগে আছে এবং শিক্ষা ব্যবস্থাকে তারাই ধরে আছে সেজন্য শিক্ষকদের প্রতি সম্মান তাদের মর্যাদা এবং তাদের অধিকারকে পূরণ করতে হবে তিন নম্বর যে হচ্ছে কাজটি সকল জাতীয় ইলেকশনে এই ইলেকশনকে সুন্দর করার জন্য এবং সত্যিকারভাবে ভাবে গ্রহণযোগ্য করার জন্য ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য শিক্ষকদের যে ভূমিকা তারা যে চেষ্টা করে থাকে এটা গোটা জাতির জন্য একটা বিরাট আমান যদি শিক্ষকদেরকে এভাবে রাস্তায় নামিয়ে দেওয়া হয় তাদের দাবি যদি না মানা হয় তাহলে ভবিষ্যতে পরিবেশ হবে এই পরিবেশটা কারো জন্য কল্যাণকর হবে না এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য শিক্ষকদের সহযোগিতা অবশ্যই লাগবে প্রিজাইডিং অফিসার বলেন পোলিং অফিসার বলেন দেশে নির্বাচনের সুন্দর পরিবেশ করার জন্য শিক্ষকদেরও অনন্য ভূমিকা এটা কোনো সম্প্রদায়ের ভূমিকাটা এজন্য আজকে আমি পরিষ্কার করে বলতে চাই উপদেষ্টা সরকার তাদের মূল কাজ হচ্ছে সঠিকভাবে নির্বাচন করা এই নির্বাচন করার জন্য শিক্ষকদেরকে সাথে নিয়ে তাদের সহযোগিতা নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন করতে হবে এখন যদি তাদের দাবি মানা না হয় পরবর্তী পর্যায়ে সেটার জন্য দায়িত্ব সরকারকে বহন করতে হবে চতুর্থ যে কাজটা শিক্ষকরা করেন আমরা পরিষ্কার করে বলতে চাই যে তারা তাদের জীবন জীবিকার জন্য অপ্রতুল বেতনের জন্য আচ্ছা একটা বাড়ি ভাড়ার কথা শুনলাম মাত্র পনেরোশো টাকা বলা হয় এক হাজার এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না এটা কুনুক মানে মানে কুনুক সাধারণ লোকের দিকে চলে না এটা খুবই হাস্যকর এবং যে আমার মনে হয়েছে দাবি গেলে খুবই কম করা হয়েছে এটা আরও বাড়ানো দরকার ছিল সময় সুযোগ হলে নির্বাচিত সরকার হলে যারা ক্ষমতায় যাবেন আল্লাহ যাদেরকে কবুল করবেন আপনাদের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হবে সবশেষের কথা হচ্ছে আপনাদের কাজ ছিল কলম নিয়ে লেখাপড়া করা আপনাদের কাজ ছিল ছাত্রদেরকে ক্লাসরুমে তাদের লেখাপড়ার মানকে উন্নত করা কিন্তু আপনার অধিকার না মানার কারণে আজকে বাধ্য হয়ে আপনার রাস্তাঘাটে এইভাবে আমি মনে করি এই অবস্থানের শেষ হওয়া দরকার সমাপ্তি হওয়া দরকার কিন্তু তাদের যদি কোনো দাবি আদায় না হয় তাহলে তো ঘরে ফিরে যাবে না সেই জন্য আমি মনে করি তাদেরকে ঘরে ফেরার জন্য অনতি বিলম্বে প্রধান উপদেষ্টা শিক্ষকদের সকল সেকশানে যারা আছে তাদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে দাবিটা অনুপূরণ করার ঘোষণা অনতি বিলম্বে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি প্রধান উপদেষ্টা সম্মানিত ভাই এবং বোনেরা আরেকটি কথা বলতে চাই আপনাদের সামনে সেটি হচ্ছে আমাদের সমাজে চালাও পোড়াও করে ভাঙচুর করে আপনারা দেখেছেন অনেক সময় এমন অনেক সময় দেশের সম্পদ ক্ষতি করে আগুন জ্বালিয়ে মানুষের রাস্তা প্রতিরোধ করে জনজীবনে কষ্টের একটা মানে অবস্থা সৃষ্টি করে আমরা কি এই দেশে এরকম পরিবেশ হোক এটা কি আমরা নিজেরা চাই সরকার কি এ পরিবেশ চান কেউ চাই না তাহলে আজকে কেন শিক্ষকদের সমস্যার সমাধান হবে না আমি অনতি বিলম্বে এই শিক্ষকদের যে দাবিগুলো মাত্র তিনটা দাবি এখানে করা হয়েছে ছোট দাবি এই দাবি মাননীয় প্রধান থেকে বলবো যে মেহরবানি করে প্রতিনিধিদের ডাক দিয়ে আপনি কথাগুলো শুনেন এবং বাস্তবায়িত করার ঘোষণা দিলে সকল শিক্ষক বাড়ি ফিরে যেতে পারবে তাদেরকে রাস্তায় কষ্ট করতে হবে না মশার কামল খেতে হবে না বিভিন্ন ভাবে তারা কষ্ট করে আজকে কেন অবস্থান করছে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি সবশেষে যে কথাটা বলতে চাই কেউ ভাইয়েরা বোনেরা আপনারা মনে রাখবেন একটা জাতি যদি সত্যিকার শিক্ষিত হতে পারে সেই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। ঠিক। আর এই মাথা উঁচু করে তখনই দাঁড়াতে পারবে যখন শিক্ষকদের সম্মান করা হবে, তাদের মৌলিক অধিকার পূরণ করা হবে। ঠিক। দাঁড়াতে সেজন্য আমরা কোনো জালাউপowal কর্মшите বিশ্বাস করি না। ঠিক। কষ্ট হোক। জনগনের কষ্ট হোক এমন কোনো কর্মসূচী আমরা পছন্দ করি না। আমরা বিশ্বাস করি আলাপ আলোচনার মাধ্যমে এটাকে সমাধান করতে হবে বাংলাদেশের অবস্থা ভোলাকে করার জন্য বহু লোক ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রের শিকারে যাতে শিক্ষকেরা পতিত না হতে হয় এবং তার আগেই যাতে সমস্যার সমাধান হয় এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে সংগ্রামে শিক্ষক ভাই এবং বোনেরা আল্লাহ তালার কাছে আমি দোয়া করি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত অনেক শিক্ষক এসেছেন পকেটে টাকা নাই খাওয়ার ব্যবস্থা নাই অনেকে বিভিন্ন ভাবে কষ্ট করে এখানে আসছে আমাদের শহীদ মিনারে অনেকে রাত্রি কাটায় এটা যাতে আর না হয় সরকার যেন এটাকে একটা নিশ্চিত ব্যবস্থা করে আরেকটি একটি ঘটনা গতকাল গত পরশু গত পরশুই তো শিক্ষকদেরকে গতকালকে আমরা যখন দেখলাম টিআরসি এর ছবি পত্র পত্রিকায় দেখলাম অনেকে লাঠি পিঠা করা পর্যন্ত হয়েছে রক্তাক্ত করা হয়েছে এবং কাউকে কাউকে গ্রেফতারও করা হয়েছিল হয়তো সবাইকে ছেড়ে দিয়েছেন আমরা সরকারের ছেড়ে দেওয়ার মনোভাবটাকে ভালো মনে করি কিন্তু পুলিশ দিয়ে দমন করার চেষ্টা আর ভবিষ্যতে করবেন না আলোচনা করে সমস্যার সমাধান করবেন পুলিশকে বেধায়ক লাঠি এই অধিকার মোটেই দেওয়া উচিত না বিশেষ করে যে শিক্ষকরা সবারই সম্মানের পাত্র সেই সম্মানীয় শিক্ষকদেরকে শ্রদ্ধেয় শিক্ষকদেরকে পুলিশের লাঠি পিঠা বাংলাদেশের আরও যাতে আরেকটি কথা না বললেই নয় আরেকটি কথা না বললেই নয় কিছু শিক্ষক আছেন যাদের এমপিও আছে তাদের অধিকার কিছু বঞ্চিত আছে অধিকার প্রতিষ্ঠা করার কাজ করছে অসংখ্য প্রতিষ্ঠান আছে যেগুলোকে এবং তারা আরো কঠিন অবস্থায় আছে তারাও আন্দোলন করেছে তাদেরও দাবি দেওয়া সরকারের কাছে সড়ক লিডিয়া করে দেওয়া আছে আমরা বলবো যারা এমপি ভুক্ত আছে তাদের যে সমস্যাগুলো সেটা যেমন দেখতে হবে মোটেও এমপি করা হয় না সেটাকেও তাদের এমপি ভুক্ত করতে হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এক কথা জাতীয়করণ করতে হবে একটু কথা বলার সুযোগ দেয় আচ্ছা আপনারা তো মিছিল করতে করতে টায়ার্ড হয়ে গেছেন শ্লোগান ভিডি টা হয়ে গেছেন অন্তত আমি যতক্ষণ আছি আপনারা একটু রেস্ট নেন এটিকে তো ভালোভাবে আশা করা আমি আরেকটি কথা বলতে চাই সেটি হলো কেউ তো আপনি স্বপ্ন দেখছেন যে ক্ষমতায় গেলে আমরা এটা তোমাদের বিয়ে আন্দোলন করা দরকার নাই আমার মনে হয় সব কথা পুষ্টি অবতার করা স্বামী অধিকার কখনো আদায় করার জন্য নরম কথাই চলে না এটা কথা আছে না যে সোজা আঙ্গুলে আমরা বাঁকা আঙ্গুল করতে চাই কিন্তু বোতল ভাঙতে চাই না এটা যাতে অরাজকতা না হয় নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আপনার আপনাদের দাবি আদায়ের আন্দোলনকে চালিয়ে যাবেন ইনশাআল্লাহ এটা পূরণ হবে আমরা আশা করছি

সময় খুবই কাছে কাছে অতএব এই টেস্ট পরীক্ষার পরীক্ষা আসার আগে। সকল শিক্ষকের সমস্যার সমাধান করে তাদেরকে স্কুলে ফিরে যাওয়ার মতো পরিবেশ তৈরি করতে হবে। হয় তাহলে কোনো অবস্থায় আন্দোলন থামবে না। এই যারা আছেন সবাইকে বলবো আপনারা রূপার যোগাযোগ করেন আমরা একটা দরখাস্ত দেই সি প্রধান উপদেষ্টা সর্ববলীয় যারা শিক্ষক আছেন তাদের একটা সমন্বয়ে প্রধান উপদেষ্টার কাছে আমরা একটা দরখাস্ত দিয়েছি কিন্তু এখন পর্যন্ত আমরা পাই নাই আমরা দাবি করব এই সব সমস্যাকে সামনে রেখে প্রধান উপদেষ্টা যদি শিক্ষকদের প্রতিনিধিদের মানে সমস্যার জন্য আলোচনা করেন ইনশাল্লাহ সুস্থ সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ আমি সেটা সরকারকে দ্রুত বাস্তবায়ন করার আহ্বান জানিয়ে আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করছেন দুপুরে অনেকের খাওয়া হয় নাই অনেকে বিভিন্নভাবে আপনারা এখানে আছেন কষ্ট করছেন আমি আপনাদের কষ্টকে শ্রদ্ধা করছি আল্লাহ তালা আপনাদের কষ্টকে লাঘব করুন এবং দ্রুত আপনারা আপনার ক্লাসরুমে ফিরে যেতে পারেন এরকম পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে তৌফিক আল্লাহ তালা দান করুন যে সমস্ত রাজনৈতিক দল আছেন ইতিমধ্যে কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন আমরাও আসছি বাকি যারা আছেন সবাই ঐক্যবদ্ধ ভাবে আন্দোলনের এখানে কোন ধরনের জল চাতুরি না করে শিক্ষিতদের মানে শিক্ষকদের তাদের অধিকার বাস্তবায়নের জন্য আমরা সকলে একমত থেকে যদি দাবি জানায় চেষ্টা করি ইনশাআল্লাহ অতি দ্রুত সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা এখন পর্যন্ত এখন পর্যন্ত